দেখতে পাচ্ছ তোমরা সবজি কাটতেছে অষ্টপ্রহরের পুজোর খিচুড়ি রান্নার জন্য। এই যে আমার দাদু, এই যে দিদি, আর এটা হলো বড় মা। তো এখানে সবাই সবজি কাটতেছে। আর এই যে আমার একটা কাকিমা এখানে বাড়ি রান্না করতেছিল খিচুড়ি, ডাল, ভাত। এসে এখানে কাকিমাটা রান্না হচ্ছে। কাকিমা হচ্ছে কি করতেছে, ও আবার পোস্ট দিয়ে দিল। আর এই যে একটা বড় মা বলছে কি আমার সবজি কাটাটা একটু দেখা দেখা, তো তার জন্য একটু তোমরাও দেখে নাও আমার বড় মার সবজি কাটাটা। তো গাইস কিছু মনে করো না, সর্দি লেগে গেছে তার জন্য গলাটা এরকম করতেছে। আর এখানে আমার ভাইস্তা ভাই আর ভাগনা এখানে আলু কাটতেছে, আবার হাই করে দিচ্ছে। তারপরে বলছে হ্যাঁ ঠিক আছে, ভালো করে হাই করে দিয়ে দে। আর এই পাশে তোমাদের দাদা ভাই, একটা ভাই আর জাইম্বু এখানে কবি কাটতেছে, এই যে তোমাদের দাদা ভাই ভাই, আর ওই পাশে একটা জাইম্বু, আর ওই যে দাদা দাদা এখানে কিছু করতেছিল, কড়াইটা ধুচ্ছিল, নোংরা ছিল তো তার জন্য কড়াইটা ধুয়ে দিচ্ছিল। আর এই যে কাকু মশলাগুলা ভালোভাবে রাখছিল। তো গাইস আর ওই পাশে আমার বোন শাকগুলো ধুয়ে দিচ্ছিল। তো গাইস যে দিনের বেলা তো তার জন্য অতটা এসেছিল না। আর এই পাশে আমার বৌদি পুজোর জন্য রেডি করে দিচ্ছে, মামা আসবে তখন পুজো দিয়ে দিবে। তো গাইস তোমরা দেখতে।